আমার ওই যে মোটরসাইকেলের তেল নাই, তেল কেনা লাগবে আর কি, টাকা পয়সাও নাই কাছে, টাকা দেওয়া যাবো কিছু?
হ্যাঁ, কত?
দাদা এদিকে আসেন। কি নাম, কি নাম আপনার?
গোবিন্দ, রবীন্দ্র।
রবীন্দ্র। এদিকে আসেন। কি কাজ করেন আপনি?
আমরা মাছের ব্যবসা করি।
মাছের ব্যবসা করেন? তখন কোথা থেকে আসলেন?
এখন একটু ওই ইয়ার থেকে, নাসিমাপুরের দিক থেকে।
পেছনের দিক থেকে। আমি একটা সমস্যায় পড়ছি।
ইয়ে
সমস্যা হলো যে আমার ওই যে মোটরসাইকেলের তেল নাই, তেল কেনা লাগবে আর কি, টাকা পয়সাও নাই কাছে, টাকা দেওয়া যাবো কিছু?
হ্যাঁ, কত?
এক লিটার তেলের দাম কত?
একশো, একশো কত টাকা?
হ্যাঁ, একশো কত টাকা এখানে?
একশো কত টাকা?
একশো একশো পঁচিশ পঁয়ত্রিশ টাকা না কত জানি, তো দেওয়া যাবে? দিবেন?
পঁচিশ পঁচিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা হয়েছে। তা আজকে ব্যবসা কি করেন আপনি?
আমরাও পুকুরে জাল দিতে, পুকুরে টানা জাল দিতে জাল বাসা ব্যবসা করেছি।
হ্যাঁ, জালের ব্যবসা করেন। তো আজকে ইনকাম হয়েছে কত?
ইনকাম আজকে বেশি হয় না, তখন ব্যবসা ইনকাম ব্যবসা নাই তো, কিলো পুকুর বন্যা ডুবাইলো না।
হ্যাঁ,
আগে মাছ পাইলে দশ কেজি, এখন পাই দুই কেজি তিন কেজি। খাওয়া দাওয়া ইয়ে আর কি। আমরা তো বাড়ি হচ্ছে, আমাদের বাড়ি হচ্ছে বহুত দূরে, এখানে না।
কোন জায়গায়?
আমাদের বাড়ি ফেনী সোনার জানা।
সোনাগাজী থানা।
এখানে আমরা বিগত আজকে তিরিশ বত্রিশ বছর আছি এখানে বাজার।
ও, বন্ধ করেন।
হ্যাঁ বা আচ্ছা, না কথা কই
ও, তাহলে যে আমার আজকে ইনকাম হয়েছে কত?
ইনকাম আল্লাহ জানে, বিকেলে সব দুশো আড়াইশো টাকা কম ব্যবসা করি।
দুশো আশি টাকার মধ্যে আমার যে একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে দিলেন,
আমরা তেল নাই কী করে, একদম মানুষ বিপদে পড়লে, একদম মানুষ বিপদে যদি না হোক মানুষকে উদ্ধার, বিপদ পড়লে বিপদ উদ্ধার করতে হতো। এখন আমরা বিপদে পড়েছেন, যদি আমি যদি না দিয়ে হতো আসলে আমরা যেতে পারতেন না। তাহলে তাহলে আমার দেখেন না গরিব হইলে হচ্ছে আর কি।
তাহলে তো আপনি আসলে ঝামেলা হয়ে গেল আপনার, দাবি থেকে গেলাম না।
কী ঝামেলা, কিসের ঝামেলা, কিসের দাবি? এখানে আমরা হয়তো বিপদে পড়ি না, কেউ কি বিপদে পড়ে ছাড়া কেউ করে না, বিপদে পড়ি না।
আরে যাক, খুবই ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, তাহলে যান গে।
আচ্ছা আল্লাহ মনে।
এখন দিয়ে দিছে দিনে ইনকাম। শোনেন শোনেন, দেখলাম আপনি দেন কিনা, আমার কাছে আছে, টাকা আছে। আপনার হ্যাঁ, আপনার এই সততার, আপনার এই সততার জন্য আজকে আপনার, আপনি আপনার জন্য, আপনার এই সততার জন্য।
আয় আয়, thank you.
আচ্ছা ভাই,
ঠিক আছে, শোনেন, এমনি আর কি কি করেন শুধু এই এই করেন?
এই আমার ব্যবসা, এটা ব্যবসা আমার জন্ম থেকে।
ছেলে মেয়ে কি করে?
হ্যাঁ, ছেলে একটা ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, ছেলে একটাই এবারে টেনে পরীক্ষা দিয়েছে, বড় ছেলেও সেলুনে কাজ করে,
ছেলে মেয়ে কি করে? হ্যাঁ, ও যাক ভালো। আর ইয়া কি নাম জানি আপনার?
রবীন্দ্র হিন্দু সম্প্রদায়।
আপনি হিন্দু সম্প্রদায়ের না?
আমাদের মালা দেখেন না,
যাক ভালো। হ্যাঁ, ওই মালা, আচ্ছা এই মালা কেন পরেন?
এটা আমাদের দর না, আদ্য পুরুষে পড়ে গেছে, ওখানে আমাদের কোয়ালে আছে, আদ্য পুরুষ পড়ে গেছে, আমরা উঠতেছি।
হ্যাঁ আচ্ছা যাক, ঠিক আছে, যাই।
দেখেন ভাই।
হুম। দর্শক, সৎ লোক মোটামুটি গরিবদের সাহায্য করার জন্য তার প্রাণ উৎসর্গ করে দিয়েছে। যে আমি আমার মোটর সাইকেল আছে, টাকা তেল আছে, তারপরে বললাম যে দেন, দিয়ে দিল। যাক ভালো।